বিলাসবহুল গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত দুজন। বিলাসবহুল গ্র্যান্ড ভিটারা গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত দুজন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন চুড়াইবাড়ি থানার খাদিমপাড়া স্টার ক্রাশার সংলগ্ন আট নং অসম আগরতলা জাতীয় সড়কের ওপরে। জানা গেছে, শুক্রবার রাত আনুমানিক নটা ত্রিশ মিনিট নাগাদ T R zero five F oblique seven three double six নাম্বারের টিভিএস কোম্পানির আপাচি বাইকে চেপে দুই যুবক খাদিমপাড়া সংলগ্ন এলাকায় একটি ক্র্যাশার থেকে চুড়াইবাড়ির দিকে আসছিল। বিপরীত দিক অর্থাৎ চুড়াইবাড়ি থেকে আসা T R zero five F oblique zero seven six eight নাম্বারের মারুতি সুজুকির গ্র্যান্ড ভিটারা গাড়ি খাদিমপাড়া সংলগ্ন এলাকায় আসলে স্টার ক্রাশারের সামনে আট নং অসম আগরতলা জাতীয় সড়কের ওপর গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। তাতে বাইক চালক ও বাইক আরোহী পিচ রাস্তার ওপর ছিটকে পড়ে যায়। সংঘর্ষের ফলে বাইকটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ও বিলাসবহুল গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষের বিকট শব্দে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এসে খবর দেয় প্রেমতলা দমকল অফিসে। খবর পেয়ে প্রেমতলা দমকল অফিসের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে বাইক চালক ও বাইক আরোহীকে উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করেন। সাথে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক দেখে প্রাথমিক চিকিৎসার পর ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। চিকিৎসক বিমল দাস জানান, দমকল কর্মীরা নিয়ে আসা এক যুবকের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে, সাথে অপর যুবক আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তিনি জানান, মৃত যুবকের নাম জয়নাল উদ্দিন, বয়স আঠারো, পিতা জামাল উদ্দিন, বাড়ি চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকায়। সাথে আশঙ্কাজনক অবস্থায় আহত যুবকের নাম তাজউদ্দিন, বয়স আঠারো, পিতা আলমাস উদ্দিন, বাড়ি বাঘন গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড এলাকায়। অপরদিকে মোহাম্মদ কামাল উদ্দিন নামের স্থানীয় এক ব্যক্তি জানান, গাড়ি ও বাইক দুটোর তীব্র গতি ছিল আর গাড়ি ও বাইক দুটোই ওভারটেক করতে গিয়ে মুখোমুখি পড়ে সংঘর্ষ বাধে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুড়াইবাড়ি থানার পুলিশ। ছুটে আসেন চুড়াইবাড়ি থানার ওসি খোকন সাহা, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জেরিনপুই। স্থানীয় থানার পুলিশ দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি ও চূর্ণ বিচূর্ণ হওয়া বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। সাথে একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত গ্র্যান্ড ভিটারা গাড়ির চালক বিশ্বদেব বাড়ি চুড়াইবাড়ি এলাকায়, বর্তমানে আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। তাছাড়া আশঙ্কাজনক অবস্থায় বাইক চালককে এদিন মাঝরাতে জেলা হাসপাতাল থেকে বহিরাজ্যে স্থানান্তরিত করা হয়েছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে।
যতটুকু জানা গেছে, ফায়ার সার্ভিস দুজন পেশেন্ট নিয়ে এসেছে, প্রবাবলি অ্যাক্সিডেন্ট কেস। একজন ব্রট ডেড, মৃত অবস্থায়, আরেকজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওকে প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তারপর ফার্দার ট্রিটমেন্টের জন্য হায়ার সেন্টারে রেফার করা হয়েছে ক্রিটিক্যাল কেসটা। আরেকজন ব্রট ডেড, মানে মৃত অবস্থায় এসেছে। তখন পুলিশ ইনফরমেশন দেওয়া হচ্ছে, ওর ময়না তদন্তের পর বাকি কিছু প্রসিজার করা হবে।
স্যার, যে মারা গেছে তার কি নাম স্যার?
মারা গিয়েছে, নাম হচ্ছে জয়নাল উদ্দিন, সতেরো বছর।
বাড়ি কোথায় স্যার?
বাড়ি এক্স্যাক্টলি তো পাওয়া যায়নি, প্রবলেম লক্ষ্মীনগর।